মদিনাওয়ালার দিকে ফিরে আসু এমনি ভাবে হাজতে মুসাইবিন ওমর রাহু তালা নামান নবীর এক সুন্দর হ্যান্ডসাম সাহাবা সুহান যুবক তাকরা যুবক বিন ওমার রূপ দেখলে পাগল মক্কা মদিনার নারী থেকে পুরুষ পাগল এমন ব্যক্তিত্ব ছিল এমন খানদানের ছিলেন বংশর এক কাপড় একবারের বেশি পড়তেন না সুহান আল্লাহ বলেন হাজতে মুসাইবিন রাহু তালান বাজারে দিয়ে হেঁটে যাচ্ছেন করে সবাই তাকিয়ে আছে ওই যাচ্ছে যাচ্ছে। ও ওমার তাকায় মতো যেতেন একটা পার্সোনালিটি ছিল ব্যক্তিত্ব ছিল আবিজাত ছিল বংশধর একটা ব্যাপারই ছিল আলাদা হেঁটে যাইতেন দেখবেন আপনি হেঁটে যাচ্ছেন যদি কেউ আশেপাশে তাকায় থাকে নজর কিন্তু না দিলেও বোঝা যায় আওয়াজ দিচ্ছে আওয়াজ দিয়ে বলেন না ঠিকই না বলেন না আপনাকে কেউ দেখতেছে এটা আপনি মনে করেন তাকান নেই আর চোখে তাকান লাগে বুঝতেছেন যে হ্যাঁ কেউ একজন দেখছে আপনি যদি সুন্দর ওয়েল ড্রেস আপ করেন পারফিউম দিলেন কত খুশবু কত কিছু কত কিছু আয়োজন এই জেসেমের জন্য করার পরে যখন হেঁটে যাচ্ছেন আপনি নিজেও বুঝতেছেন যেহেতু তৈরি তৈরি হয়ে নেমেছেন কেউ না কেউ তো দেখতেছে ঠিক কিনা মুসাব্বিন ওমার হেঁটে যাচ্ছেন সব দেখতেছে সব তাকিয়ে আছে হঠাৎ করে মুসাব্বিন ওমারের একজনের দিকে নজর পড়ল যে তিনি ফল খরিদ করতেছেন দেখলো যে সব আমার দিকে তাকায় আছে কিন্তু মোসাইব নয়মায়ের ওনার দিকে তাকিয়ে ফিদা হয়ে গেলে তিনি আর কেউ না আমার রহমাতুল্লাহ আলমিন নবী ফল ফ্রুটস কিনছেন বাজার করছেন সাহাবারা জিজ্ঞেস করতেন ইয়া রসুল্লাহ বাজার করছেন স্ত্রীর সাথে সংসার করেন এগুলো কি আল্লাহর হুকুমে আমার নবী বলেন যা করি আমার মালিকের হুকুমে করি আমার নবী যখন কেনাকাটা করছেন আমার নবী তো আর কারো দিকে খেয়াল নাই খেয়াল তো একজনের দিকেই থাকে তিনি কে তিনি তিনার খেয়ালে আর আল্লাহর খেয়ালে যারা হারিয়ে যায় তার খেয়ালে দুনিয়া সবাই ফেদা হয়ে যায় ঠিকই না যখন ওমায়ের আমার নবীর দিকে তাকালেন তাকানোর পর ফিদা হয়ে গেলেন কেমন কেমন লাগা শুরু হলো ঘরে গেলো মাকে বললো মাগো ভাল লাগতেছে না কিছু বলে কি হয়েছে আজকে খাবার ভালো হয়নি বল খাবার ভালো হয়েছে লাজিজ হয়েছে মা তোমার রান্না তো অসাধারণ কারণ মায়ের রান্নার সাথে কারো তুলনা হতে পারে এত মজা করে রেখেছে এত মজা করে রান্না করেছো এত মজা করে রান্না করেছো সব ঠিক আছে বল তাহলে প্যারেশান কেন হাতি করতেছে ঘুম আসে না বিছানায় ছটপটে এই প্রান্তে থেকে ওই প্রান্ত গড়াগড়ি করছে কিছু ভালো লাগতেছে না কিছু ভালো লাগতেছে না একটা পর্যায়ে বলেই ফেললো মাগো আমি একজনের প্রেমে পড়ে গেছি একজনকে দেখছি নুরানি সকাল নিচি নজরে সবকি খবরে সুহান আল্লাহ কেমন কোন মেয়ে মা না মা তুমি শুনলে আবার রাগ করবা কারণ আমরা তো ইহুদি বংশধর আমরা অনেক খানদানি তুমি শুনলে রাগ করবা ওই যে মুসলমানদের একজন পেগাম্বর আছে না তেনার প্রেমে পড়ে গেছে তো মা তো মা তো ইহুদি ছিলেন বলতেছে না খবরদার তোমার বাবার শুনে তোমাকে তাজ্য করে দিবে এগুলো করা যাবে না খবর কি বলছো তুমি আমরা ইহুদির মধ্যে আমরা রাজত্ব করি মক্কা মদিনের মধ্যে আমরা কোটি কোটি টাকার মালিক আমাদেরকে সবাই সম্মান করে তুমি ধর্ম ত্যাগ করতে চাচ্ছ এগুলো কি বলছো মুসাহ বিন ওমায়ের শুনতেছে মা বলতেছে তো ঠিকই না মা তো সন্তানের খারাপ চায় না শুনতেছে তো মন তো সায় দিচ্ছে না মন তো সায় দিচ্ছে না মাকে কিভাবে বোঝায় মাগো তুমি যদি দেখতা তুমিও ফিদা হয়ে যাইতা ওই চেহারা ওই চেহারা মোবারকে কি অবস্থা মুচকি হাসি দিয়ে লেনা করতেছে বাজার সদাই করতেছে এতটুকু দেখে আমি ফের ফানা হয়ে গিয়েছি ফিদা হয়ে গিয়েছি যখন এরকম করতেছে এখন বাবা পর্যন্ত পৌঁছে গেল বাবা বলতেছে যদি চলে যাস তাহলে তোকে ত্যায্য করব যদি ওখানে দিকে নজর দেশ তখন বাবার দিকে তাকিয়ে কান্না করে চোখটা টলমল হয়ে গেল মোসাব্বিন ও মায়ের মায়ের দিকে তাকালো চোখটা টলমল হয়ে গেল তিনি বুঝতে পারলেন মা বাবাকে ছাড়ার সময় হয়ে গিয়েছে সেই নবী এখনো জানেন না নামাজ রোজা হজ জাকাতি বাদত বান্দি গিয়ে এখনো বলতে পারবেন না কি জিনিস কি আর তেনাকে ভালোবাসলে কি করতে হবে তেনাকে তেনার কাছে যেতে হলে কার কালমা পড়তে হবে কাকে মানতে হবে কাকে রাজি করতে হবে এখনো কিছু জানেন না কিন্তু মোসাহ্বিন ওমায়ের দিলটা পেরেশান হয়ে গেছে এখন আর মা বাবার চেহারাও ভালো লাগছে না যেখানে ঘরে এসে মা বাবাকে দেখলে দিলটার মধ্যে শান্তি লাগে ওই জায়গায় এখন শান্তি আর কাজ করতেছে না বিন ওমায়ের বলতেছে মা গো তুমি কথা বলতেছো তো আমি যখন চলে যাব তোমার কষ্ট হবে বাবা আপনি ত্যাযুট ত্যায করবেন আপনারও কষ্ট হবে আমি জানি কিন্তু মা আপনাকে কি বলবো সেই কামলিওয়ালা নবী যে পেগাম্বারকে দেখে এসেছি তেনার চেহারা মোবারকের কাছে আপনার মতো আমার বাবার মতো আপনি মার মতো লাখো মা বাবা কোরবান করে দিতে রাজি আছি ওই চেহারায় ওয়াদ্দ হা যদি দেখেন কি চেহারা মোবারক ওনা জুলফ মোবারক বাবরিগুলি যখন উঠছে মনতে হয়েছে যেন আকাশের মধ্যে বিজলি ছিল। সবাই আমার দিকে জামান আমার দিকে তাকিয়ে থাকতো কিন্তু আমি ওই হুজুরের দিকে তাকিয়েছিলাম হুজুরপুর নূরের দিকে তাকিয়েছিলাম জুবান যখন লড়তেছিল দোকানদারের সাথে কথা বলছিল ওই তামাসুম দিয়ে একটা মুচকি হাসি দিয়ে যখন কথা বলছে মনে হচ্ছে সেটা যাবার নয় দাঁতের রিফ্লেকশন মনে হচ্ছে সামনের পাহাড়ের মধ্যে চমকাচ্ছে মনে হচ্ছে পাহাড়টা যেন জলমল করে উঠতেছে মাগো এত খুবসুরাত আমি কখনো বান্দাই পৃথিবীতে দেখি নাই মানুষ পৃথিবীতে দেখি নাই আমাকে যেতে দাও তোমরা আমাকে ক্ষমা করো বলে সেই সুন্দর হ্যান্ডসাম যিনি একটা বেশি কাপড় একদিনে বেশি পরতেন না সব ছেড়ে ওই যে তখনকার মেন্ডকের ছাল বলা হয় এক ধরনের ছালার মতো পড়ে তিনি হেঁটে যাচ্ছেন অনেকে বলতেছে মোসাব্বিন ওমারের মতো লাগতেছে বলে কি বলে সে তো অন্য বিষয় রাজকীয় পুত্র রাজপুত্র সে কিভাবে চলবে নাকি না না যখন তিনি যাচ্ছেন সেই মুসাই আমার নবীর ভালোবাসায় নবীকে আপনাকে এই জন্যই তিনি সব ছেড়ে পোশাকে বের হয়ে গেলেন যখন আমার নবী ভাবে সাহাবাদের সাথে খেতাবাদ করছেন কোরআনসোনার দরজ দিচ্ছেন তখন মুসাইব্বিন ওমায়ের আসতেছেন আমার নবী মুসকে হাসি দেয়া বলে দেখো দেখো আজকে মক্কার সর্বশ্রেষ্ঠ রাজপুত্রটাও নবীর হতে এসতেছে নবীর হতে আসতে আসতেছে আল্লাহর হওয়ার জন্য আসতেছে যখন এই কথা বলতেছে সাহাবারা ফিরে দেখলেন যে একজন খুব সুন্দর একটা যুবক আসতেছে সবাই বলেন যে কেমন জানি চেনা চেনা লাগে আমার নবী মুসকে হাসি দিয়ে বলে দেখো আমার মুসাইব আমার জন্য কি করছে সে সব কিছু ছেড়ে দিয়েছে আমি নবীকে রাজি করার জন্য আল্লাহকে রাজি করার জন্য সব ছেড়ে এখন আমার কাছে আসতেছে মুসাহবিন ওমার চুপটি করে এসে বসে গেলেন বংশীয় ছেলে তো কোনো কথা বললেন না এলেম কোনো জাহের করলেন না কোনো তাকাবুর দেখালেন না চুপটি করে এসে বলতেছে ইয়ারাসুল

কেমত রাগ পর্যন্ত যারা আমার নবীর গোলামীর মধ্যে আসবে তাদেরকে আমি রাজি আল্লাহ দিয়েছি তাদের উপর আমি আল্লাহ রাজি সেই জন্য সাহাবাই রসুলদের সামনে আমরা সবাই নামের স্বরে পরে আমরা রাদু তালে হজত আল্লাহ যখন আল্লাহ কবুল করে নিলেন এখন নবীজি নামাজ পড়ায় নতুন নতুন কিছু বুঝে না সেটাই নামাজ পড়তেছে সুরা কেরাত শিখতেছে সব কিছু করতেছে কিন্তু মনের মধ্যে একটা পেরেশান নবী কি বলতে পারি না নবী কি বুঝাতে পারি না ইয়ার রসুলাল্লাহ আপনাকে কতটা ভালোবাসি কতটা ভালোবাসি আপনাকে দেখে সব ছেড়ে দিয়েছি মা ছেড়ে দিয়েছি বাবা ছেড়ে দিয়েছি ভাই বোন স্ত্রী সন্তান সব ছেড়ে দিয়েছি ওই প্রতি সব ছেড়ে দিয়ে এসেছি প্রাচুর্য আপনার কদমে এসে কোরবান করেছি বলতে পারছে না অনেক সাই ফিল করতেন একটু লাজুক ছিলেন শুধু খেদনোত করার জন্য খেদনোত করছেন আমার নবীর কখনো অজুর পাত্র এগিয়ে দিচ্ছেন নালায় মোবারক নবীজি যখন মসজিদে নবীটা ঢুকে নালায় মোবারকটা নিয়ে বুকের মধ্যে ধরে রাখতেন আমার নবী দেখতেন কিন্তু না দেখার ভান ধরে থাকতেন দেখি কতটুকু ভালোবাসে দেখতেছে দেখতেছে এমন এসেছে হাদিসে মোবারকের মধ্যে ওহুদের ময়দানের মধ্যে মুসাইবিন অমায়ের তিনিও ওখানে মধ্যে শরিক হয়ে গেলেন যুদ্ধে গেলেন কাফেরদের সাথে লড়াই করছেন আর নবীজির কাছে বারবার দেখতেছেন কোনো কেউ যাতে কাফের না আসে তিনি প্রোটেকশন করার চেষ্টা করছেন নবীজির আশেপাশে থাকার চেষ্টা করছেন কাফেরদের সাথে লড়াই করছেন দেখা গেল একটা কাফের হঠাৎ করে দূর থেকে তীর মারলো মুসাইবিন অমায়ের সে খুবসুরা চেহারা ওয়ালা সে সুন্দর দেখনে ওয়ালা যে হয়তোবা নিজেকে দেখে নিজে বিদা হয়ে যেত সে আজকে সমস্ত কিছু কোরবান করতে চায় নবীকে বলতে চায় ভালোবাসি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনাকে উজার করে ভালোবাসি নিজের জান নয় সবকিছুর থেকে বেশি ভালোবাসি যখন একটা তীর মারলো তীরটা এসে বুকের মধ্যে পড়ল উফ করলো না খেয়ার পর যখন তীরটা পড়ল ব্যথাটা অনুভব করে সাথে সাথে পিছন দিকে ফিরে তাকালেন যে আমার হুজুর দেখেছি কিনা আমি যে তেনার জন্য একটা তীর খেয়েছি এটা আমার নবী দেখেছি কিনা মুসাফিন আমার রাজ্যের লাহু তালান লড়তে লাগলেন দেখেন না নবী ব্যস্ত কাফেরদের সাথে কাফেরদের আঘাত নিতেছে যখনই কাফের বার করতেছে আমার নবী প্রোটেকশন করতেছে কোন কাফেরকে আঘাত করছে না কোন হাদিস দেখাতে পারবে না আমার নবীর তলোয়ারে কেউ শহীদ হয়েছে কিংবা আমার নবীর তলোয়ারে কেউ হত্যা হয়েছে এরকম কোন হাদিস দেখাতে পারবে না রহমাতুল আলমের নবী নিজে কষ্ট পেয়েছেন কিন্তু উম্মদকে কষ্ট দিতে দেন নাই সে উম্মত আমরা নাদান হয়ে গিয়েছি আমরা সেই উম্মতটা বেগানা হয়ে গিয়েছি আজকে দুনিয়া সেই নবী থেকে আমাদেরকে দূরে সরে দিয়েছে আল্লাহ থেকে দূরে সরে দিয়েছে বড় বড় চলে গিয়েছে আজকে শুনতেছি আমাদের রহমান আল কাবলা তিনি বলতেছেন নবী হুজুরের উপরে বয়স ছিল উনি ইন্তকাল করে গিয়েছেন আর জানাজা পোরাতে গিয়েছে ওলামাইকার চলে যাচ্ছে গতকালকে লেবাননের অনেক বড় একজন করেছেন দুনিয়া থেকে চলে যাচ্ছে দুনিয়ার সময় শেষ হয়ে যাচ্ছে আমরা সেই নবীকে এখনো দেখতে পারলাম না কবরে গেলে এই চেহারাটা কীভাবে দেখাবো নবীকে গুণা দিয়ে গুণা দিয়ে লজ্জায় কাফরে কাপড় ঢেকে হয়তো বা যেতে হবে এই সাদা কাপড়ের কাপড় পরে হয়তো বা নবীকে চেহারা দেখাতে হবে যখন এরকম হলো যায় আমার নবীকে প্রোটেকশন করছে আমার নবীকে বোঝাতে চাচ্ছে ইয়া রাসূলুল্লাহ আপনাকে ভালোবাসি আপনাকে ভালোবাসি এখন নবীজি যখন দেখছেনা মুসাইব বিন ওমর যুদ্ধ করতেছে হঠাৎ করে দুইজন কাফের এসে তার বাম হাতটার মধ্যে আঘাত করলো হাতটা খেতে পড়ে গেল তিনি আবার তাকালেন নবীর দিকে যে আবার রাসূল দেখেছেন কিনা যে আমি ইয়া রাসূলুল্লাহ এ তো তোমাকে ভালোবাসি হাতটা পড়ে গেল এরপরে যখন আমার দিকে তাকালেন দেখেন নবী তো ব্যস্ত তিনি একটা পড়া নবীকে যখন হেফাজত করছেন হেফাজত করছেন চার পাঁচজন কাফের এসে মুসাইফিনের পিট পি প্যাট দিয়ে ছুরি ঢুকে তলোয়ার ঢুকে চার পাঁচটা তলোয়ার বের হয়ে গেল যখন এরকম হলো রক্ত পড়ছে চোখ দিয়ে রক্ত পড়ছে রক্ত পড়ছে তিনি জন্য উফ করলেন না শুধু পিছন ফেরে দেখলেন আমার নবী দেখেছি কিনা শুধু আমার নবী দেখেছি কিনা দেখলেন দেখে যে আমার নবী হঠাৎ করে দৃশ্য হয়েছে চোখে চোখ পড়ে গিয়েছে তখন তিনি তাদেরকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে নবীদের কাছে দুই হাতুগের বসে গেলেন বসে আমার নবী যখন দেখলেন মুসাইবিন অমায় বলতেছেন ইয়ারসুল আল্লাহ ইয়া হাবিবল্লাহ এতটুকু ভালোবাসি জান দিয়ে দিছি তারপরে কম মনে হচ্ছে নবীজি তোরা আসলেন মুসাব্বিন ওমরকে কোলের মধ্যে নিলেন কোলের মধ্যে নেওয়ার পর মুসাফিন ওমারের মাথায় হাত রাখছেন নবীজির চোখে পানি বলতেছিলেন সাহাবারা দেখো এই সে মুসাইফিন ওমায়ের যাকে সারা দুনিয়া ভালোবাসত যাকে পাওয়ার জন্য কত নারীরা আলোচনা করত কত পুরুষরা চাইতো মুসাইফিন ওমায়ের মতো হওয়ার জন্য আমার মুসাইব আজকে আমাকে ছেড়ে চলে যাচ্ছে তোমরা দেখো হয়তো সেদিন মুসাইফিন ওমায়ের বলতেছিল